ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারা দিনে কিন্তু প্রত্যেকটা মহিলাকেই প্রচুর কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হয়। আর সেই সব কাজকর্মের মধ্যেও কিন্তু এমন কিছু কিছু কাজ থাকে যেগুলো করতে গিয়ে বেশ ঝামেলায় পড়ে যেতে হয়। তো সেই সব কঠিন কাজগুলোকেই কিন্তু যদি আমরা একটু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করতে পারি তাহলে অনেকটাই সহজ হয়ে যায় আর আমরা ঘন্টার কাজ কিন্তু করতে পারি মিনিটে। তো নমস্কার বন্ধুরা, মাউস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা সারা দিন কিন্তু মোবাইল প্রচুর ব্যবহার করি আর তার জন্য চার্জও তো দিতে হবে সময় মতো, কিন্তু এই চার্জ দেওয়া নিয়ে অনেক সময় আমরা ঝামেলায় পড়ে যাই। অনেক সময় আমরা বাড়ির বাইরে কোথাও থাকি আর সেই জায়গায় চার্জ দিতে গিয়ে দেখা যায় যে মোবাইলটা চার্জে বসিয়ে মোবাইলটা রাখার মতো সেরকম কোনো জায়গা নেই। তো তখন আমরা কি করি, এই অ্যাডাপ্টারের উপরে কিন্তু মোবাইলটা অনেক সময় রেখে চার্জ দেই। তো এতে কিন্তু মোবাইলটা পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমরা যদি ব্যাগে এরকম একটা মাস্ক রেখে দিতে পারি তাহলে কিন্তু মোবাইল চার্জ দেওয়া নিয়ে কোনো সমস্যাতেই পড়তে হবে না। তো মাস্কটাকে কি করতে হবে দেখো, চার্জারের যে তার, তার ভিতর থেকে কিন্তু নিয়ে যেতে হবে আর অ্যাডাপ্টারের সঙ্গে এইভাবে ঝুলিয়ে দিতে হবে। তো তোমাদের হাতের কাছে যদি মাস্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা কোনো ফেব্রিক ছোট ব্যাগও ইউজ করতে পারো। তো এই মাস্কের মধ্যে দেখো আমি মোবাইলটাকে রেখে দিলাম। তো এইভাবে করে যদি আমরা মোবাইল চার্জ দেই তাহলে কিন্তু পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। আর যদি মোবাইলটা রাখার কোনো জায়গা না থাকে সেক্ষেত্রেও কিন্তু আমরা এই পদ্ধতিতে মোবাইলে চার্জ দিয়ে নিতে পারবো। অনেক সময় কিন্তু অনেক জায়গায় গিয়ে মোবাইলে চার্জ দেওয়া নিয়ে ঝামেলায় পড়তে হয়, তো তখন কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। যখনই আমরা বাড়ির বাইরে কোথাও যাই সাথে করে একটা ব্যাগ তো অবশ্যই নিয়ে যাই। স্কুল কলেজে যাওয়ার সময় কিন্তু ছেলেমেয়েরা এই ধরনের ব্যাগ ইউজ করে, বা আমরা যদি বাড়ির বাইরে কোথাও বেরোই সেক্ষেত্রেও সাথে একটা ব্যাগ থাকে। আর ব্যাগে কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিসপত্রও থাকে বা টাকা পয়সা দরকারি জিনিস। তো সেই সব জিনিস নিয়ে যখন আমরা ট্রেনে বাসে উঠি তখন কিন্তু দেখবে যে মনটা সবসময়ই ব্যাগের দিকে থাকে, কারণ এই ধরনের ব্যাগগুলো যেহেতু পিঠে থাকে আর সেই কারণে সবসময় কিন্তু একটা ভয় থাকে যে পেছন থেকে হয়তো কেউ চেন খুলে নিয়ে নিতে পারে কোনো জিনিস। বা আমরাও যে ধরনের ব্যাগগুলো ইউজ করি কোনো ভিড় বাসে ট্রেনে উঠতে গেলে কিন্তু এই ভয়টা সবসময় আমাদের মনেও থাকে। তো সেক্ষেত্রে কিভাবে আমরা এই চেনগুলোকে আটকে নিতে পারি যাতে কোনোভাবেও চেনটা খুলে না ফেলতে পারে খুব সহজে, তার জন্য কিন্তু এই ধরনের পেপার ক্লিপ তোমরা নিয়ে নিতে পারো। তো দেখো এখানে আমি একটা পেপার ক্লিপ নিয়ে নিয়েছি। আর এই পেপার ক্লিপটাকে কি করতে হবে দেখো, দুটো চেনকে এক জায়গায় নিয়ে এসে তারপরে এই পেপার ক্লিপটা দিয়ে এইভাবে আটকে দিতে হবে।
তো আটকে দেওয়ার পরে দেখবে যতই চেন ধরে টানাটানি করা হোক না কেন চেন কিন্তু কোনোভাবেও একটুও সরবে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা হলেও নিশ্চিন্ত থাকতে পারবো ভিড় বাসে ট্রেনে ওঠার পরেও। তো আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। পড়াশুনো করতে করতে বা গল্পের বই পড়তে পড়তে অনেক সময় কিন্তু আমাদের অন্যান্য কোনো কাজের জন্য উঠে পড়তে হয়। আর তখন কি হয় বলো তো, যে জায়গাটায় যে পেজটায় আমরা পড়ছিলাম সেই পেজটা কিন্তু হারিয়ে যায়। তো পরবর্তীতে আবার আমরা যখন পড়তে বসি তখন দেখা যায় যে সেই পেজটা কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সময় নষ্ট করে সেই পেজটাকে খুঁজে বের করতে হয়। আর সেই কারণেই কিন্তু আমরা অনেক সময় বুকমার্ক ব্যবহার করে থাকি। আর না হলে আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই কাজটাই করে থাকি, যে পেজটা পড়ছিলাম বই বা খাতার সেই পেজটাকে কিন্তু এইভাবে মুড়িয়ে রেখে দিই। তো এতে করে দেখা যায় অনেক সময় যে মোড়ানো পেজটা হয়তো খুলে গেছে, তো তাতে করে আবার আমাদের খুঁজে খুঁজে সময় নষ্ট করতে হয়। আর না হলে দেখা যায় যে একটা বইয়ের বা খাতার প্রত্যেকটা পেজই এরকম করে মোড়ানো, যেটা কিন্তু খাতাটা বা বইটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমরা সবথেকে সহজ এই পদ্ধতিটা ব্যবহার করতে পারো বুকমার্ক হিসাবে। তো এখানেও আমি নিয়ে নিয়েছি পেপার ক্লিপ। তো যে পেজটায় তোমরা পড়ছো উঠে যাওয়ার আগে কিন্তু এই একটা পেপার ক্লিপ দিয়ে যদি আমরা আটকে রাখতে পারি তাহলে কিন্তু আর খোঁজাখুঁজি করে সময় নষ্ট করতে হবে না, আলাদা করে বুকমার্কের কোনো প্রয়োজন হবে না, বা বই খাতার পেজটাকেও কিন্তু মুড়ে বই খাতাটাকে নষ্ট করতে হবে না। পেপার ক্লিপ ছোট্ট একটা জিনিস, অথচ এটাই কিন্তু বুকমার্কের কাজ করবে। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। প্রতিদিনের রান্নাবান্না করার জন্য আজকাল কিন্তু আমরা সকলেই গ্যাস ব্যবহার করে থাকি। আর এই গ্যাস বার্নারে মাঝে মধ্যে একটা সমস্যা দেখা দেয়, দেখবে যে এই বার্নারের আশেপাশ থেকে কিন্তু গ্যাসের ফ্লেমটা বেরিয়ে যেতে থাকে। তো এরকম যদি সমস্যা হয়ে থাকে আমাদের কিন্তু চটপট এই জিনিসটাকে সারিয়ে ফেলা উচিত। আর না হলে কিন্তু প্রত্যেক দিন এই আশেপাশ থেকে গ্যাসের ফ্লেম বেরোতে বেরোতে দেখবে যে অনেকটা গ্যাসই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা কি করি, হয়তো কোনো কোনো সময় তাড়াহুড়ো করে বার্নারটাকে চেঞ্জ করে ফেলি, আর না হলে হয়তো গ্যাস সারানোর লোকজন ডেকে নিয়ে আসি, সেক্ষেত্রে কিন্তু অনেকটা পয়সা খরচা হয়ে যায়। তো আমরা একটা ঘরোয়া টিপস কিন্তু ফলো করতে পারি, এতে করেও কিন্তু এই বার্নারের আশেপাশ থেকে যে ফ্লেমটা বেরিয়ে যাচ্ছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো অযথা পয়সা খরচ করার আগে কিন্তু এই টিপসটা একবার ফলো করে দেখতে পারো। তো দেখো আমাদের সবার বাড়িতেই সাবান তো থাকেই, তো যে কোনো একটা সাবান নিয়ে নিতে হবে। তবে এখানে কাপড় কাচা সাবান কিন্তু নিলে চলবে না, গায়ে মাখা যে সাবান এরকম একটা সাবান নিয়ে বার্নারের নিচের দিকের পুরো অংশটাকেই লাগিয়ে দিতে হবে। আর তারপরে এর নিচের যে অংশটা সেখানেও কিন্তু চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে সাবান লাগিয়ে দিতে হবে। তো এই কাজটা করে তারপরে যদি আমরা গ্যাসটাকে জ্বালাই তাহলে কিন্তু দেখবে যে গ্যাসের হিটে কিন্তু এই সাবানটা আস্তে আস্তে গলতে থাকবে, আর এই সাবানটা গলে গিয়েই কিন্তু আশেপাশটা একদম আটকে যাবে, যে কারণে আর সাইড থেকে কোনোভাবেও গ্যাসের ফ্লেমটা বেরিয়ে যেতে পারবে না।
তো এই ছোট্ট কাজটার জন্য আমরা অনেকগুলো টাকা যেখানে খরচ করে ফেলছিলাম, সেখানে এই টিপসটা ফলো করলে কিন্তু এক পয়সাও খরচা করতে হবে না, অথচ গ্যাস বার্নারটা কিন্তু একদম আগের মতোই হয়ে যাবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমাদের সকলের বাড়িতেই কিন্তু খুঁজলে দেখা যাবে যে বেশ কিছু পুরনো রাখি বা ফ্রেন্ডশিপ ব্যান্ড পড়ে রয়েছে। আর এই রাখি বা ফ্রেন্ডশিপ ব্যান্ডগুলো কিন্তু বন্ধুরা দেখতে খুবই সুন্দর হয়। তো আমরা হয়তো এগুলো ফেলে না দিয়ে জমিয়ে রেখে দিই, কিন্তু এই জমিয়ে শুধু শুধু না রেখে দিয়ে আমরা কিন্তু কাজেও এগুলো ব্যবহার করতে পারি। তো একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যদি ঘরে পুরনো রাখি বা ফ্রেন্ডশিপ ব্যান্ড এরকম থাকে, সেগুলোকে কিন্তু তোমরা এই পদ্ধতিতে ব্যবহার করতে পারো। আমাদের ঘরে যে পর্দাগুলো থাকে, সেই পর্দায় যদি কোনোভাবে বেল্ট না থাকে, তাহলে কিন্তু পর্দাটাকে গুছিয়ে রাখা একটু অসুবিধেই হয়। সারাক্ষণ কিন্তু পর্দাটা দেখা যায় যে হাওয়া লেগে উঠতে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের আলাদা করে পয়সা খরচা করে কোনো বেল্ট না লাগিয়ে এই রাখি বা ফ্রেন্ডশিপ ব্যান্ড দিয়ে তোমরা পর্দাটাকে আটকে নিতে পারো।
দেখতেও।
তেও কিন্তু জিনিসটা খুবই সুন্দর লাগছে, অথচ পয়সাও খরচা করতে হবে না পর্দার বেল্ট তৈরি করার জন্য। তো একটা কাজেও কিন্তু লেগে যাবে এই পড়ে থাকা রাখি বা ফ্রেন্ডশিপ ব্যান্ডগুলো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।